আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনা আপনাদেরকে অনেক অসংখ্য অসংখ্য স্বাগতম। তো আপনাদের কাছে লাল কয়েন আছে, তারা আমার সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা কল করবেন। আপনারা আমাকে আইসা পয়সা দিতে হবে না, আপনারা সঠিক ঠিকানা দেবেন। তবে আপনার কাছে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমি কেউর ক্ষতি করি নাই। অনেক ভাই আছেন যে ভাই আমার কাছে পয়সা আছে, দশ পিস আছে, বিশ পিস আছে, এরকম বলে ঠিকানা দেন। সব কিছু যখন ঠিকানা মতন যায় তখন মোবাইল বন্ধ করে রাখেন। তো ভাই আপনাদের কাছে অনুরোধ রইল, এরকম ভুয়া কেউ আমার সাথে এরকম কইরেন না, কারণ আমি আপনাদের কেউ ক্ষতি করি নাই। যাদের কাছে পয়সা আছে তারা সঠিকভাবে পয়সা থাকলে অবশ্য আমাকে কল দিবেন, কল দিয়ে সঠিক ঠিকানা দেবেন। আমি সঠিক ঠিকানা মতো যদি আপনি বিক্রি করেন তাহলেই আপনার কাছ থেকে যায় পয়সাটা আনবো। তো অনেকে বিভ্রান্ত ছড়ানোর জন্য বলে এক লাখ টাকা কিনে, দুই লাখ টাকা কিনে, পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা কিনে। এটা হলো মূলত বিয়ার্স ভুল ধারণা। মূলত পয়সা কিনে বাউন্ন হাজার টাকা করে প্রতি পার পিস। তো অবশ্য যদি এই রেটে কেউ বিক্রি করে থাকেন বা করেন, করার ইচ্ছা আছে, তাহলে আমাকে অবশ্য ঠিকানা দেবেন, আমি ঠিকানা মতো যায় নিয়ে আসব। অবশ্য কমেন্টসে নাম্বার দিয়ে দিবেন, আমি ফোন করব, ফোন করে ঠিকানা জানবো, জানি না আপনার ঠিকানা মতো যাব, গিয়ে পয়সা নিয়ে আসব। এইটুকুই কথা ছিল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে অন্যান্য কেউ যাতে ভিডিওটা পায়। ভিডিওটা পাইলে আমারও উপকার হয়, বা যে আমার ভিডিওটা পাবে বা আমার সাথে যোগাযোগ করতে হবে হয়তো তারও উপকার হবে। কারণ এই পয়সাগুলো ঘরে পড়ে রাখে কোনো লাভ নাই, সবাই বিক্রি করতে চায়। ভালো থাকবেন।